আমরা এখন চলে এসেছি Burirdabri বিট অফিস। একটু সামনে গিয়েই ওয়াচ টাওয়ার আছে, প্রায় এক কিলোমিটারের মতন জঙ্গল, এবং জঙ্গলের সাইড দিয়েই রাস্তা করা আছে। এবং সেই ওয়াচ টাওয়ার থেকে বাংলাদেশি সুন্দরবনও দেখা যাবে। এখানে বাঘের পায়ের ছাপও দেখা যাচ্ছে, বাঘ হেঁটে গেছে এখান থেকে। প্রবেশ করছি বুড়ির ডাবরির ভিতর দিয়ে, সরু ক্যানেলের রাস্তা। এই রাস্তাটা জঙ্গলের কাঠ দিয়ে তৈরি, জঙ্গলের সব থেকে শক্ত কাঠ দিয়ে তৈরি, গরান কাঠের ফেন্সিং, এবং দু সাইডে জঙ্গল। সব থেকে deep forest Burirdabri beat office, Sundarban off beat, Uttar Chabbish Pargana. এটা গরান কাঠের ফেন্সিং, সুন্দরবনের গাছ, খুবই শক্ত গাছ। এখানে দেখুন একটা সাপ বেরিয়েছে, গোসাপ, সুন্দরবনের, অনেকটা কুমিরের প্রজাতি। এখানে প্রায় বাঘের সাইটিং হয় এবং হরিণ তো দেখাই যায়। যেহেতু জঙ্গলটা বাংলাদেশের বর্ডারের কাছাকাছি, বাংলাদেশি সুন্দরবন থেকে এমন জায়গায় স্পটটা তৈরি আছে বুড়ির ডাবরি, বাংলাদেশি সুন্দরবন থেকে বাঘ সাঁতরে আমাদের ইন্ডিয়া সুন্দরবনে আসে এবং আমাদের ইন্ডিয়া সুন্দরবন থেকে বন্যপ্রাণীরা সাঁতরে বাংলাদেশেও চলে যায়। ঠিক সেই রকম একটা পয়েন্টে ওয়াচ টাওয়ার এবং বুড়ির ডাবরি বিটটা তৈরি করা হয়েছে। চলো আমরা দেখতে দেখতে যাচ্ছি। আমরা এবার উঠতে চলেছি বুড়ির ডাবরির ওয়াচ টাওয়ার, যেখান থেকে বাংলাদেশি সুন্দরবন দেখা যাবে। এসে গেছি, এবং পাশেই মিষ্টি জলের পুকুর করা, যেখানে বন্যপ্রাণীরা জল খেতে আসে। আজকে আমাদের গ্রুপে তেইশ জন সুন্দরবন দেখতে এসেছি। আমরা ওয়াচ টাওয়ারে উঠছি, অনেকটাই বড় ওয়াচ টাওয়ার, ঘুরে ঘুরে উঠতে হচ্ছে।
অনেক বড় ওয়াচ টাওয়ার। ওই যে বাংলাদেশি সুন্দরবন দেখা যাচ্ছে, হ্যাঁ ওদিকে বঙ্গোপসাগর আর ওটা বাংলাদেশি সুন্দরবন। ওই সুন্দরবন থেকে বন্যপ্রাণীরা সাঁতরে ঠিক এই দ্বীপের এই পয়েন্টটাতে এসে ওঠে।
কোনটা বাংলাদেশ সুন্দরবন?
ওটা বাংলাদেশি সুন্দরবন, এটা বর্ডার এরিয়া। অনেকটাই বড় ওয়াচ টাওয়ার। আর এখানে মিষ্টি জলের পুকুর করা আছে, এখানে বন্যপ্রাণীরা জল খেতে আসে। সূর্যের তাপটা অনেকটাই বেশি, যার জন্য এখনো কোনো বন্যপ্রাণীর দেখা মেলেনি। আসার পথে বেশ কিছু হরিণ দেখতে পেলাম। আশা করছি বিকেল বিকেলের দিকটাতে দেখতে পাবো। কোনটা? ওটাই অফিসটা যেখান থেকে আমরা উঠলাম। প্রায় এক কিলোমিটার মতো জঙ্গলের মধ্যে হেঁটে হেঁটে চলে এসেছি। আমরা জঙ্গলের একদম উপরে আছি, ঘন জঙ্গল।
আরে বাঘ মামা,
আর ওপারে যেটা দেখা যাচ্ছে হলো বাংলাদেশি সুন্দরবন। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আমাদের সুন্দরবন। এখানে বাঘ, হরিণ, কুমির, সাপ, বাঁদর, বিভিন্ন রকম বন্যপ্রাণী বসবাস করে এবং তাদের দেখাও মেলে, পর্যটকরা এসে দেখতে পায়। সব থেকে বড় কথা সুন্দরবনের যে সুন্দর ভিউ, সেটা এখানে দেখা যায়।